নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই দুটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই দুই দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে আপনি আবেগিকভাবে দূরে অনুভব করতে পারেন। সময় নিন প্রতিফলন করার এবং যা সত্যি গুরুত্বপূর্ণ তার সাথে আবার সংযুক্ত হওয়ার জন্য। একাধিক কাজ একসঙ্গে সামলালে পর্যাপ্ত বিশ্রাম নিয়ে ক্লান্তি এড়িয়ে চলুন। ক্যারিয়ার অগ্রগতি বৃদ্ধি পাচ্ছে, তবে কিছু প্রতিবন্ধকতা আপনার ধৈর্য পরীক্ষা করতে পারে। আপনার বিশ্লেষণাত্মক ক্ষমতা কর্মস্থলে একটি গুরুত্বপূর্ণ সমস্যা সমাধান করবে। সহকর্মী বা ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্ক সহযোগিতা এবং দলগত কাজের মাধ্যমে উন্নত হয়। ব্যক্তিগত এবং পেশাগত জীবনে ভারসাম্য বজায় রাখার প্রতি মনোযোগ দিন। আর্থিকভাবে কিছু খরচ হতে পারে, সুতরাং আপনার ব্যয় বুঝে শুনে পরিচালনা করুন। এই দিনগুলিতে পারিবারিক বিষয়গুলি অতিরিক্ত মনোযোগ দাবি করতে পারে এবং প্রিয়জনদের সাথে খোলামেলা যোগাযোগ করা গুরুত্বপূর্ণ। প্রেমে আপনার অংশীদারের সাথে সম্পর্ক আরও গভীর হবে এবং আপনি পারস্পরিক সমর্থন উপভোগ করবেন। আপনার প্রচেষ্টার জন্য আপনার সঙ্গীর প্রশংসা আপনাকে আরও ভালো করার জন্য অনুপ্রাণিত করবে।
পারিবারিক বিষয়গুলি কিছু চিন্তা সৃষ্টি করতে পারে, বিশেষত দীর্ঘমেয়াদী পরিকল্পনার বিষয়ে। বন্ধুত্বগুলি সহায়ক হবে, যা অনিশ্চিত সময়ে দিকনির্দেশনা প্রদান করবে। আপনার স্বাস্থ্য যত্ন নিন এবং প্রয়োজনে বিরতি নিন। স্বাস্থ্য ভালো, তবে চাপ এড়াতে মনোযোগ দিন। অধ্যান্তিকভাবে এই দিনগুলি উচ্চতর জ্ঞান খোঁজার এবং নতুন দর্শন অন্বেষণ করার জন্য আদর্শ দিন। এই দিনগুলিতে কিছু বাধা আশা করুন, যা দুর্ভাগ্যের অনুভূতি আনতে পারে। একটি ইতিবাচক দৃষ্টিভঙ্গি রাখুন, কারণ বাধাগুলি প্রায়ই বৃদ্ধির প্রথম পদক্ষেপ। একটি আকস্মিক চ্যালেঞ্জ আপনার নেতৃত্বের ক্ষমতা যাচাই করতে পারে, যা সংকট পরিচালনায় আপনার পদ্ধতি প্রদর্শন করবে। একজন শিক্ষক বা পরামর্শদাতা আপনার একাডেমিক যাত্রায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন, আপনাকে মূল্যবান দিকনির্দেশনা প্রদান করবেন। আপনি একটি সম্মানজনক স্কুল বা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পাবেন, যা একটি উজ্জ্বল একাডেমিক ভবিষ্যতের সূচনা চিহ্নিত করবে। এই দিনগুলি আপনার কিছু অপ্রত্যাশিত বিস্ময়ে পূর্ণ হতে পারে। মনের দরজা খোলা রাখুন এবং যা আসবে তা গ্রহণ করুন। আপনি যেমন চিত্রকলায়, লেখায় বা কোনো আত্মপ্রকাশের মাধ্যমে নিজের আত্মপ্রকাশ করতে পারেন। আপনি আপনার কর্মজীবনে উন্নতি লাভের সুযোগ পেতে পারেন, তবে আপনার আত্মবিশ্বাস যেন আপনার সিদ্ধান্তকে বিভ্রান্ত না করে সেদিকে খেয়াল রাখুন। পেশাগতভাবে এখন আপনার লক্ষ্যগুলির উপর মনোযোগ দেওয়ার এবং আপনার ক্যারিয়ারে এগিয়ে যাওয়ার জন্য সিদ্ধান্তমূলক পদক্ষেপ নেওয়ার সময়। ব্যবসায় নেটওয়ার্কিং এবং অংশীদারিত্বের মাধ্যমে বৃদ্ধির সম্ভাবনা আশা করুন। এই দিনগুলিতে আপনি আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনে নেতৃত্বের ভূমিকা নেওয়ার জন্য অনুপ্রাণিত হতে পারেন। আর্থিকভাবে এটি আপনার আর্থিক ব্যবস্থাপনার উপর মনোযোগ দেওয়ার এবং বাস্তবসম্মত লক্ষ্য নির্ধারণের একটি ভালো সময়। আপনি আপনার গৃহস্থালির জীবন উন্নত করার জন্য অনুপ্রাণিত হতে পারেন। আর্থিকভাবে এটি আপনার আর্থিক ব্যবস্থাপনার উপর মনোযোগ দেওয়ার এবং বাস্তবসম্মত লক্ষ্য নির্ধারণের একটি ভালো সময়। আপনি আপনার গৃহস্থালির জীবন উন্নত করার জন্য অনুপ্রাণিত হতে পারেন এবং আপনার প্রিয়জনদের জন্য একটি শান্তিপূর্ণ পরিবেশ তৈরি করতে পারেন।
সম্পর্কগুলি শক্তিশালী হচ্ছে এবং ভালোবাসা আপনাকে একটি উষ্ণ আলিঙ্গনের মতো ঘিরে রাখবে। একটি আন্তরিক ক্ষমা প্রার্থনা আপনার বিবাহে সাম্প্রতিক চাপ মেরামত করবে। আপনার ভাই বোনদের সাথে সম্পর্ক উন্নত হবে, যেহেতু আপনি একসাথে কাজ করবেন যে কোনো সমস্যার সমাধান করতে যা উত্তেজনা সৃষ্টি করছে। বন্ধুত্বগুলি আবেগিক স্থিতিশীলতা প্রদান করবে, আপনাকে চাপের সময় স্বস্তি দেবে। স্বাস্থ্য সংক্রান্ত নিশ্চিত করুন যে আপনি আপনার আবেগিক সুস্থতার যত্ন নিচ্ছেন এবং একটি স্বাস্থ্যকর জীবনধারা বজায় রাখছেন। স্বাস্থ্য স্থিতিশীল, তবে কর্মজীবন এবং ব্যক্তিগত জীবনের মধ্যে ভারসাম্য বজায় রাখার চেষ্টা করুন। এই দিনগুলিতে সম্পত্তির ক্ষতি চাপ সৃষ্টি করতে পারে। শান্ত মনের সাথে থাকুন এবং যা কিছু রয়ে গেছে তা সুরক্ষিত করতে পদক্ষেপ নিন। একটি আকস্মিক চ্যালেঞ্জ আপনার নেতৃত্বের ক্ষমতা যাচাই করতে পারে, যা সংকট পরিচালনায় আপনার পদ্ধতি প্রদর্শন করবে। আপনার একাডেমিক কর্মক্ষমতা নাটকীয়ভাবে উন্নত হবে,
যেহেতু আপনি আপনার পড়াশোনায় আরও মনোযোগ দেবেন এবং আপনার পূর্ণ মনোযোগ দেবেন। আপনি সেই বিষয়গুলিতে উৎকৃষ্টতা অর্জন করবেন যা একসময় কঠিন মনে হতো, যেহেতু আপনার মনোযোগ এবং প্রতিশ্রুতি চমৎকার ফলাফল নিয়ে আসবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।